আপনারা এখানে যে ওষুধগুলো দেখতেছেন সেটি একটি যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে গেলেই পাবেন। এই ওষুধগুলা এখানে দুইটা পার্টে খেতে হবে। প্রথম পার্টটা ছয় দিন, পরের পার্টেরগুলা তিন থেকে চার দিন খাওয়ার মাত্রই আপনার Acil বা মেজগুলা সবগুলোই ঝরে পড়ে যাবে। আমার ছেলের মেজ হয়েছিল, Acil হয়েছিল, আমি এগুলা একটা হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে নিয়ে এসেছি এবং সম্পূর্ণ ভালো হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন, চাইলে হান্ড্রেড পারসেন্ট Acil ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে প্রথম যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে, এইটা হচ্ছে দুই নম্বর ওষুধ, আর প্রথম পাতে হচ্ছে প্রথম ওষুধ। সব মিলে মোট পাঁচশো টাকার ওষুধ লাগবে। পাঁচশো টাকাতেই আপনার Acil বা মেজের মতো একটি কঠিন রোগ ভালো হয়ে যাবে খুব সহজেই। প্রথম ওষুধগুলা ছয় দিন পর্যন্ত, পরের ওষুধগুলো। আর এখানে একটি, এখানে এটি যে দেখতেছেন ক্যারন কিউর, এটা একটি কটন বার দিয়ে আঁচিলগুলোর উপরে হালকা করে লাগিয়ে দিবেন, বাস সব Acil ঝরে পড়ে যাবে। মাত্র দশ দিনই আপনার সব Acil মুক্ত। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।